আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই আমটা এই মাত্র গাছ থেকে পড়ল। আমি এখন এটা এটাকে খাবো। একদম অরিজিনাল, কোনো মেডিসিন নাই, হপাই গাছ থেকে পড়ছে। দেখেন কি সুন্দর লাল টুকটুকা, একদম হলুদ, একদম সেই সুস্বাদু, বিরাট টেস্ট, সেই মিষ্টি। এইমাত্র পড়লো গাছ থেকে, গাছের পাকা আম। আমি এরকম আরো খাওয়ার ভিডিও ছাড়বো। সবাই আমার চ্যানেলটা যদি ভালো লাগে সবাই আমার লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আমি আরো ভালো ভালো জিনিস আপনাদেরকে খাইয়ে দেখাবো। ওরে আল্লাহ, খালি দি দেখছেন সমস্ত আমের মাংস বাড়া নাই আমের, একদম পাতলা। মিষ্টি অনেক।